সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম কিতাবুল শয়তান কি বাইবেল। অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি 2678 পৃষ্ঠার এই বইটা 6 কেজি ওজন, আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম 300 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, বইটা আপনারা যদি দেখেন বইটা এরকম হবে, প্রত্যেক পৃষ্ঠায় এইভাবে কাজ পাবেন, যেমন প্রেমিক প্রেমিকার মধ্যে নজরবন্দি বশীকরণ মন্ত্র। আপনারা দেখেন বইটার মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় 5 ভাষায় প্রত্যেকটা কাজ সম্পূর্ণরূপে দেওয়া আছে। এই যে সূচিপত্র দেখেন যে সম্পূর্ণরূপে কাজ দেওয়া আছে। এক কথায় উর্দু বাইবেল বা উর্দু ফিরাউনা বলতে যে বইটাকে বোঝানো হয়েছে সেই বইটা আজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বইটা কিভাবে কাজ করবেন, আসন জাগ্রত করবেন, বইটি ধরার মন্ত্র, বইটা জাগ্রত করার মন্ত্র, গুরুবিদ্যা সহ সব কিছু নিয়মকানুন কিন্তু এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বইটা আপনারা নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।